প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হয়ে গেল আরামবাগ মালাকার পাড়ার শীতলা মায়ের গিন্নি ফলাহার। মায়ের বাৎসরিক পুজোটি জ্যৈষ্ঠ মাসে অনুষ্ঠিত হয় হুগলির আরামবাগ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালাকার পাড়া সংলগ্ন মন্দিরে। মায়ের বাৎসরিক পুজোর পর আষাঢ় মাসে একটি দিন দেখে মায়ের এই গিন্নি ফলাহার পুজো অনুষ্ঠিত হয়। পুজো কমিটির পক্ষ থেকে মাইকিং প্রচার করা হয়, যাতে শহরবাসী সকলেই জানতে পারে। জানা গেছে, এই শীতলা মায়ের মন্দির চত্বরে ফলাহার প্রায় 500 জনের মানুষ আরামবাগের বিভিন্ন জায়গা থেকে মন্দিরে গিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে ফলাহার করতে দেখা গেল মঙ্গলবার। প্রায় 200 বছরের বেশি সময় ধরে হয়ে আসছে এই শীতলা মায়ের পুজো, গিন্নি ফলাহার। এই প্রসঙ্গেই মন্দিরের পুরোহিত লক্ষ্মী ভট্টাচার্য জানান, সমস্ত মানুষ একসাথে মিলিত হয়, মায়ের বাৎসরিক একটা ভোগ আয়োজন করা হয়। এইভাবেই ফলাহার চালু হয়েছে। প্রায় 200 বছরের বেশি সময় ধরে গিন্নি ফলাহার চালু আছে। মন্দিরের সেবায়েত মালাকার বৃন্দরা এই গিন্নি ফলাহার পুজো পরিচালনা করে আসছে। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিষয়টা হলো, এটা আমাদের আরামবাগবাসীর একটা খুব গর্বের জিনিস। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এই দিনটা আমাদের খুব ভালো লাগে। পুজোর পরেই এইটা হয়, গিন্নি ফলারটা।
মানে কত বছর ধরে হয়ে আসছে?
এটা তো আমি এসেছি আরামবাগের 54 বছর। 54 বছর আমি, 54 বছর ধরেই আমি দেখে আসছি যে এই গিন্নি ফলার।
দেখে আসছেন।
তখন আমার শাশুড়ি মা আসতেন, তার সঙ্গে আমরা আসতাম। এখন আমি আসি, আমার বৌমারাও আসে। এখন অসুবিধার জন্য তারা আসতে পারে না, কিন্তু এটা আমাদের খুব ভালো লাগে, খুবই ভালো লাগে এটা আমাদের।
আপনার নাম?
আমার নাম শিখা দত্ত, আরামবাগ 3 নম্বর ওয়ার্ড, বাগদিপাড়া।
ফলাহার সম্পর্কে কী আর বলবো, আম, কাঁঠাল, লুচি, চিঁড়ে, গুড়।
কত বছর ধরে আসছেন এখানে?
আর আসছে আমার হাই কথা হয়ে গেল, দীর্ঘ যুগ হয়ে গেল, আমার পূর্বপুরুষ পুরুষ হয়ে গেল।
এখানেই ফলাহার করতে মা শীতলার মন্দিরে।
এখানেই ফলাহার করতে এসেছি। মা শীতলা মন্দিরে।
কোথা থেকে আসছেন আপনারা?
এটা আমাদের আরামবাগের 5 নম্বর ওয়ার্ড থেকে।
5 নম্বর ওয়ার্ড থেকে।
দাসপাড়া।
সমস্ত মানুষ একসঙ্গে মিলিত হয় এবং মায়ের বাৎসরিক একটা ভোগের আয়োজন করা হয়। এইভাবেই এই ফলারটা চালু হয়েছে আর কি।
কত বছর ধরে হয়ে আসছে?
প্রায় 200 বছর এই গিন্নি ফলার চালু আছে।
কাদের পক্ষ থেকে করা এটা?
এটি আরামবাগ মালাকার পাড়ার মালাকারবাসী, মালাকাররা সেবাইত, তারাই এই জিনিসটি চালু করে রেখেছে আর কি।
করে আসছে, চালু করে আসছে। কতজন লোক এখানে আরামবাগবাসী ফলাহার করতে আসে বলে মনে হয়?
প্রায় 500 থেকে 1000 লোক এখানে ফলার করতে আসে।
সারা দিনব্যাপী এই অনুষ্ঠান চলে?
সারাদিনব্যাপী এই পূজা আজা, ভোগ, তারপরে মায়ের ভোগ বিলি করা, এইগুলি প্রায় হয়ে থাকে আর কি।
আপনার পরিচয়?
আমার মায়ের পুরোহিত, মায়ের পূজা আজা করি।
নাম?
আমার নাম লক্ষ্মী ভট্টাচার্য।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।